সমকামিতার পতাকা নিয়ে রাস্তায় মিছিল হয়, তাদের কাউকে গ্রেপ্তার করা হয় না। কিন্তু কালিমার পতাকার কারণে, কালিমার পতাকা উড়ানোর কারণে তাওহীদবাদী মুসলমানদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটা নিঃসন্দেহে মুসলমানদের জন্য অপমানজনক। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কালিমার পতাকা উড়াবে, এটা অপরাধ হবে কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে তাকে ব্যঙ্গ করা হয়েছে, তার খতমে নবুয়তের চাদর নিয়ে কেউ টানাটানি করেছে, তার ইজ্জত নিয়ে কেউ চিনিমিনি খেলতে চেয়েছে। সে সুপার পাওয়ার হোক আর ছোট দেশ হোক আর বড় দেশ হোক, ক্ষমতাশীল হোক ক্ষমতাহীন হোক, সে যেই হোক না কেন, তার বিরুদ্ধে বিক্ষোভ করা, মিছিল করা, প্রতিবাদ করা, সময় সুযোগ মতো তার পাওনা বুঝিয়ে দেওয়া, এটা মুসলমানের ইমানি দায়িত্ব। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে যে মিছিল হবে, ওই মিছিলে যদি কালিমার পতাকা উড়াইতে না দেওয়া হয়, তো ওই মিছিলে কি জাতীয়তাবাদের পতাকা উঠবে নাকি? সকল পতাকার ঊর্ধ্বে মর্যাদা পাবে কালিমার পতাকা। এটা ভালো করে বুঝে নেন। সকল পতাকার ঊর্ধ্বে সম্মানের পতাকা, ইজ্জতের পতাকা হবে কালিমার পতাকা। এটা এই দেশের মুসলমানদের, সারা দুনিয়ার মুসলমানদের ইমানের দাবি। এটার সাথে কেউ যদি কোনো ধরনের, এই যে কালকে যে আচরণ করা হয়েছে, এই ধরনের কোনো দুঃসাহস যেন ভবিষ্যতে না দেখানো হয়। আলহামদুলিল্লাহ আমাদের ভাইদেরকে ছেড়ে দিয়েছে। বলে আমাদের ভাই মানে কি, ওই লোকদের সাথে জীবনে আমার দেখা হয় নাই, কোনোদিন পরিচয়ও নাই, তারা আমার আত্মীয় না, কিন্তু কালিমার কারণে, তাওহীদের কারণে তারা আমার ভাই। আল ওয়ালা ওয়াল বারা, আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগযু লিল্লাহ। মুহাব্বত ভালোবাসা হবে তাওহীদের ভিত্তিতে, দুশ্মনী শত্রুতা হবে তাওহীদের ভিত্তিতে। তুমি যদি ঈমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, রব্বুল আলামিনের বিরুদ্ধে যাও, তুমি কে সেটা দেখার বিষয় না, তোমার সাথে সারা জিন্দেগির জন্য আরি। ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদাউ আবাদা হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা। যতদিন কালিমা পড়ে মুসলমান না হয়ে, তাওহীদবাদী না হয়ে তুমি ফিরে আসবা, ততদিন পর্যন্ত তোমার সাথে তুমি যেই হও না কেন, যেই লেবাসেই থাকো না কেন, যেই সাইনবোর্ড নিয়েই চলো না কেন, আমাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক, অন্ততপক্ষে অন্তরঙ্গ সম্পর্ক হবে না।
তো আমরা কালকের এই ঘটনায় খুবই ব্যথিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক, মুহাব্বত, ভালোবাসা এটা কোনোদিন এই দাবি করে না, এটা কোনোদিন এই আদর্শ হতে পারে না যে কালিমার পতাকা যে উড়াইছে সে আমার লোক না, আমার দলের লোক না, আমার আন্দোলনের লোক না, আমার টিমের লোক না, তাকে আমি চিনি না। নাউযুবিল্লাহি মিন যালিক। সমস্ত মুসলমান আমার লোক, সমস্ত তাওহীদবাদী আমার দেহের অংশ। পৃথিবীর প্রত্যেক মুসলমান উম্মার এক একজন সদস্য মুসলিম উম্মার। দেখেন আজকে আমাদেরকে জাতীয়তাবাদী কনসেপ্ট দেওয়া হয়েছে, আজকে আমাদেরকে বিভিন্ন অঞ্চলে বিভক্ত করে আঞ্চলিক মোহাব্বত, আঞ্চলিকতা, জাতীয়তাবাদী পরিচয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। অথচ আমাদের পরিচয় হবে মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদিন ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। কোন মুসলমান হতে পারে তার সাথে আমার হ্যাঁ মতের পার্থক্য হতে পারে, মাযহাবি ইখতিলাফ থাকতে পারে, কোন বিষয়ে মুখতালাফি বিষয়ে, মুস্তাহাদফি বিষয়ে সে একটা নিয়েছে, আমি আর একটা নিয়েছি, এটা হতে পারে, কিন্তু সে আমার দুশ্মন হতে পারে না। এটা তো স্বাভাবিক বিষয়। এজন্য আমরা মেহেরবানি করে উম্মার ঐক্যের মূল মন্ত্র তাওহীদ। ঐক্য হবে কিসের ভিত্তিতে? তাওহীদের ভিত্তিতে। আসুন আমরা তাওহীদের ভিত্তিতে ঐক্য, নিজেদের ভিতরে ঐক্যবদ্ধ হই। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, ওয়াতাসিমু বিহাবলিল, হ্যাঁ গায়রুল্লাহ না, বিল্লাহ বলা হয়েছে। আল্লাহকে বেস করে, আল্লাহর উপরে ভিত্তি করে, আল্লাহর উপরে ঈমান এনে আমরা কি হব? ঐক্যবদ্ধ হব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে আয়াত তেলাওয়াত করেছি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম কোনো ব্যক্তি হবে না যে মানুষকে কিসের দিকে দাওয়াত দিবে? আল্লাহর দিকে, ওই যে তাওহীদের দিকে দাওয়াত দিবে। তাওহীদি কনফারেন্স না তো, আপনি তাওহীদি কনফারেন্স করেন, কিন্তু আপনি তাওহীদের দিকে কাউকে আহ্বান করেন না। আপনার আমলের ভিতরে এই তাওহীদের প্রচার প্রসারের কোনো লেশমাত্র নাই। আপনার মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াজ মাহফিল, শানের রিসালাত সম্মেলন, সিরাতুন নবী সম্মেলন, আন্তর্জাতিক মহাসম্মেলন, হালকা জিকির, দাওয়াত ও তবলিগ, সব কিছু শুধু মুসলমানদের মধ্যে। তাহলে আপনি যে তাওহীদি, এই যে তাওহীদের যে মূল মন্ত্র আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা যারা ঈমান এনেছি তারা যারা ঈমান আনে নাই তাদেরকে দাওয়াত দিব। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি। আমার হাবিব আপনি বলেন এটা আমার রাস্তা, আমি মানুষকে তাওহীদের দিকে ডাকি, ইলাল্লাহ, এক আল্লাহর দিকে আহ্বান করি, জেনে বুঝে এটা আমার কাজ। আর যারা আমার অনুসরণের দাবি করবে, আমার আশেক হওয়ার দাবি করবে, আমার উম্মত হওয়ার দাবি করবে, তাদেরও একই কাজ। তাহলে আমাদের কাজ, আমরা নিজেরা পরিপূর্ণ ইসলাম নিজেদের জীবনে প্র্যাকটিস করার চেষ্টা করব। প্র্যাকটিসিং মুসলিম, সর্বক্ষেত্রে প্র্যাকটিসিং মুসলিম হব। মাদ্রাসায় আমি খুব প্র্যাকটিসিং মুসলিম, মসজিদে খুব প্র্যাকটিসিং মুসলিম, আমি তাওহীদি কনফারেন্সে খুব প্র্যাকটিসিং মুসলিম, আমি মসজিদের ভিতরে খুব প্র্যাকটিসিং মুসলিম, কিন্তু রাজনীতির বিষয়ে আমি আব্রাহাম লিঙ্কনের হবে? হ্যাঁ। তারপরে আমি দেশ পরিচালনার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো সম্পর্ক আমার নাই, সেখানে আমি সুদভিত্তিক অর্থনীতি পরিচালনা করব। আমার সমাজ, সেখানে সকল কুসংস্কার, অপসংস্কৃতি সব ঢুকবে, সেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বালাই থাকবে না, তার আদর্শের, তার সুন্নার। তাহলে কি আমি আসলে পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ ইসলাম অনুসরণ করতেছি? পরিপূর্ণ ইসলামের অনুশীলন করার চেষ্টা করতে হবে, একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত, মিনাল লাহদি ইলাল মাহদি। যতটুক আল্লাহ আমাকে কি দিয়েছে, হায়াত দিয়েছে, পুরা জিন্দিগি আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আল্লাহর বিধান অনুযায়ী পরিচালিত করার চেষ্টা করব। তো রসুলুল্লাহ সুন্নাহর মধ্যে অন্যতম একটা সুন্নাহ হলো অমুসলিমদের মাঝে ইসলামের দাওয়াত দেওয়া। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তংচঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, যত জাতি উপজাতি আছে যারা শাহাদাতাইনের সাক্ষী দেয় নাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং সর্বশেষ রসুল। এই কথা আমি নিজে বলবো, অন্তরে বিশ্বাস করব, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার চেষ্টা করব, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত। যখন থেকে আল্লাহ তাআলার হুকুম বিধিবিধান আমার উপরে নাফেজ হবে তখন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমি চেষ্টা করে যাব। সাথে সাথে অমুসলিমদের কাছে আমি এই তাওহীদে খালেসের দাওয়াত দেওয়া, এটা আমার ইমানি দায়িত্ব। আজকে আমাদের অনেক হিন্দু প্রতিবেশী আছে, অমুসলিম প্রতিবেশী আছে, এরা আদম হাওয়ার সন্তান হওয়ার কারণে জন্মগতভাবে এরা আর আমরা একই বাপ মায়ের সন্তান। আল্লাহ তাআলা কি বলেন? ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। ও আমার বান্দা বান্দিরা, এ দুনিয়ার সমস্ত মানুষেরা, তোমরা ভয় করো, তাকওয়া অবলম্বন করো, তোমাদের ওই প্রতিপালককে ভয় করো, ওই আল্লাহকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক সত্তা থেকে, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, অতঃপর তার থেকে তার স্ত্রীকে সৃষ্টি করেছেন হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, এরপরে তাদের দুজন থেকে ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, অগণিত নারী পুরুষ। আজকে দুনিয়াতে প্রায় সাতশো কোটি বা নয়শো কোটি মানুষ, নারী এবং পুরুষ, সবার সৃষ্টিকর্তা কয়জন? একজন। কে সৃষ্টি করছে? এক আল্লাহ সৃষ্টি করছে। তাহলে এই যে অমুসলিমরা, এদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলা। এই হিন্দু বৌদ্ধ অমুসলিম যারা আছে, এদেরও বাপ মা আদম আর হাওয়া, আদি পিতা আদি মাতা। তাহলে এরা আমাদের স্বজাতি, এরা আমাদের কি স্বজাতি, যার ফলশ্রুতিতে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারা হয়েছে, তাকে গলায় গামছা পেঁচিয়ে ফাঁস দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে, তার গায়ের উপরে পাথর নিক্ষেপ করে হত্যা করার চেষ্টা করা হয়েছে, তাকে বিষপান করানো হয়েছে, তাকে তিন তিন বছর জেলখানায় রাখা হয়েছে অন্যায়ভাবে, তাকে তার মাতৃভূমি থেকে, তার জন্মভূমি থেকে বের করে দেওয়া হয়েছে, হিজরত করতে বাধ্য করা হয়েছে। এত নির্যাতনের পরেও রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।